আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের রহমতে আমরাও সবাই ভালো আছি। তো আজকে হচ্ছে বৃহস্পতিবার আর আজকে 25 তারিখ। তো এখন কিন্তু বাজে সকাল, সকাল না মানে দুপুর আর কি, 12টা কত 25 বাজে। তো 12টা 25 বাজে। যে দেখুন মেহগনি গাছের বাগানের ভিতর আসছি প্রায় আরও 1 ঘন্টা আগে। তো এখানে এসে একটু বসে থাকার কারণ সেটা হচ্ছে ভালোই হয়েছে, মানে ওই যে সামনে দেখুন গোলাপি কালারের একটা বাড়ি, ওই বাড়িতে ওয়াইফাই লাইন আছে। তো ওই বাড়ির ওয়াইফাই লাইন এখান থেকে একজনের ফোন থেকে আর কি নিয়েছি আমি, সে জানে না, মানে ওই বাড়ির লোকে ওরা জানে না। আসলে ওই বাড়ির ওয়াইফাই লাইন এই যে আমাদের এই এখানে বসে অনেক মানুষই চালায়, তো যার কারণে একটু ওদের ফোন থেকে আমিও নিয়েছি পাসওয়ার্ডটা নিয়ে। যেহেতু আমাদের বাড়ি এই মেহগনি বাগান থেকে অনেক দূরে, যার কারণে বাড়ির ওয়াইফাই লাইন এখানে পাই না। তো ওই বাড়িটা একটু কাছে, যার কারণে ওই বাড়ির ওয়াইফাই লাইন আমার ফোনে পাচ্ছে এখানে। তো এখানে বসে বসে এখন ভিডিও এডিট করা বা ভিডিও পাবলিশ করা, ইউটিউব ভিডিও দেখা, এগুলো আমি এখানে বসেই করতে পারছি। আগে শুধু বাড়িতেই পারতাম, এখানে এলে ফোনটা অফ থাকতো। তো এখানে মানে ভালোই হয়েছে এক প্রকার, মানে খুবই ভালো হয়েছে যে এখানে বসে থেকে থেকে আমি সব কাজ করতে পারছি ওই বাড়ির ওয়াইফাই লাইন দিয়ে। তো এখানে এসে যে কারণে আমি ক্যামেরাটা অন করলাম সেটা হচ্ছে ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার আজকে খুলেছি আর কি আমি। তো আমি ইমো আর হোয়াটসঅ্যাপ নাম্বারটা আপনাদেরকে দিয়ে দিব। তো যেহেতু ফোনটা সারার পরে আমার এই ফোনে কোনো ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার নাই, আগে যা ছিল সব ডিলিট হয়ে গেছে, তো এই জন্য নতুন করে আবার খুলতে পারছি, মানে কিছুক্ষণ আগেই খুললাম। তো এটাই আর কি। তো এখান থেকে বাড়ি যাব দুপুর 1টার সময়, বাড়িতে গিয়ে তারপরে গোসল করাবো আনাজদের, আমি গোসল করব, রাফি গোসল করবে। তো ঠিক আছে, আমার এখানে বসে বসে যে দেখুন কি সুন্দর গাছের বাতাস, প্রকৃতির বাতাস, বসে বসে খাচ্ছি। আর ওই যে রাস্তা দিয়ে গাড়ি যাচ্ছে, গাড়ি আসছে, এগুলা দেখছি, ভালোই লাগে বসে থাকতে। আর গতকালকে দুপুর প্রায় 2টা থেকে সন্ধ্যা পর্যন্ত ওই যে ওখানে বসেছিলাম, ওখানে বসে বসে কাঁদছিলাম, কেউ ছিল না। ওখানে বসে বসে ওই মাঠের দিকে তাকিয়ে অঝোরে চোখের পানি ফেলেছি সেই দুপুর 2টা থেকে সন্ধ্যা পর্যন্ত। কান্না করলে আসলে মন ভালো হয়। তো কেঁদে কেঁদে তারপরে সন্ধ্যার সময় বাড়িতে গেছি। না।
তো এই জায়গাটা আসলে আমার অনেক উপকার আসে, কারণ আমাদের বাড়িতে রোদ গরম, তারপরে রাফির আব্বু যেহেতু গাড়ি নিয়ে যায় না এখনে, ও বাড়িতে শুয়ে থাকে। আর ও যখন শুয়ে থাকে ঘুমায়, তখন বাড়িতে মানে একটা শব্দ করাও নিষেধ। তো আনাস রাফি দুইজনই যেহেতু ছোট মানুষ শব্দ করে, আর ওরা শব্দ করলে তার পড়ে প্রভাব পড়ে আর কি আমার উপর। তো যার কারণে আনাসের রাফির নিয়ে রাফির আব্বু যতক্ষণ বাড়িতে থাকে ভয়ে আর কি, আমি ভয় করে আনাস আর রাফির নিয়ে ওই যে ওখানে বসে থাকি গাছপালার ভিতরে, এখানে বসে থাকি। এখানে বেশিরভাগ আমাদের যে ছোট ছোট দেবর আছে ওরা থাকে, কারণ ওরা সব গেম খেলে ওই বাড়ির ওয়াইফাই লাইন দিয়ে সব ফ্রি ফায়ার, পাবজি, এই যে এইসব গেম খেলে বসে বসে। এই জন্য এখানে আর বেশি বসা হয় না। ওই যে ওখানে কেউ থাকে না, মাঠের দিকে বসে থেকে থেকে অঝোরে চোখের পানি ফেলাই। তো যাই হোক, কি করব আসলে, মানুষ এক একজনের জীবন এক এক রকম, এক একজনের জীবন এক এক রকম দুঃখ কষ্ট সুখ। তো যাই হোক, সব কিছু মিলিয়ে তো ঠিক আছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, আপনাদের জন্য আমি অনেক অনেক দোয়া করি। আর এখন দুপুরবেলা কিন্তু এই ভিডিওটা আমি এখনই পাবলিশ করে দেব, এই যে এই বাড়ির ওয়াইফাই লাইন দিয়ে। আর সারাদিন যা ভিডিও করছি সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত, ওইটা তো রাতের বেলা পাবলিশ করব। এখন ওইটা এডিট করব এখন বসে বসে। আর এখন এই ভিডিওটা আমি ডাইরেক্ট ভয়েস ওভার দিয়ে ভিডিও করছি, এটা হচ্ছে আমি এই বাড়ির ওয়াইফাই লাইন দিয়ে পাবলিশ করে ভিডিও এডিট করে তারপর এখান থেকে একটার সময় বাড়ি যাব। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, আপনাদের জন্য অনেক অনেক দোয়া করি। এই যে আনাস আমার কলের ভিতরে। আর আরেকটা হয়েছে, সেটা আসলে যার কপালে সুখ শান্তি না থাকে তার আসলে সুখ শান্তি জীবনেও হয় না। মানে কি বলবো, পা আসলে দেখাতেও মন চাচ্ছে না, পা দেখানো উচিত না। এই যে এখানে আমি আসছি, আসার পরে আমার বড় একটা খেজুরের কাঁটা ছিল এখানে, আমি খেয়াল করিনি, সেই খেজুরের কাঁটাটা আমার পায়ে ফুটে, মানে শরীরে এমনিতেই রক্ত শূন্যতা, রক্ত নাই, তারপরে যতটুকু রক্ত ছিল মনে হয় বের হয়ে গেছে। খেজুরের কাঁটা ফুটিয়ে রক্ত তীরের মতন ছুটেছে, কোনো রকম রক্ত বন্ধ হয় না। আর খেজুরের কাঁটা এমন বিষাক্ত, মানে জ্বলে পুড়ে আমি তো হাউমাউ করে এখানে ছোট বাচ্চাদের মতন কাঁদছিলাম। পরে আমার দুটো তিনটে ছোট ছোট ননদ, কিছু আরও কিছু মানুষ, তারাই এসে পাতা টাতা রস করে দিল, ঠান্ডা বরফ দিল, দিয়ে তারপরে রক্ত পড়া বন্ধ হয়েছে। এই যে পায়ের এখানে পা দেখানো আসলে খুব লজ্জা করে, আর পাড়ার অবস্থাও খুব খারাপ গ্রামে, পা ফেটে এই যে এই জায়গায় ফুটেছে পাই।
তো তাই বসে বসে ভাবছি যে যার মানে মরার উপর খাড়ার ঘা সেই রকম অবস্থা হয়েছে। তো ঠিক আছে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আর ভিডিওটা আমি এখানেই শেষ করে দিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।